আহ জারিফকে নিয়ে গাঙ্গিনাপাড় যাচ্ছি। তার শুধু
যাই না পান না ওরা কোনো দি বাংলা তুই না বললা।
যাই হোক, অলক্ষণের দোকানে যাচ্ছি। তার শুধু বায়না, এটা কিনবে ওটা কিনবে। হ্যাঁ, তার শৌখিন মাছ হচ্ছে দুটো, একটা হচ্ছে টেট্রা আর একটা হচ্ছে শর্ট টেল।
তাকে তুই মাছ কিনে দিছিলা, তাই তুমি মাছ কিনে দিছিলা, আজকে তো মায়ের আমি কিনতেই হবে।
হ্যাঁ, একটা হচ্ছে লাল কালার, হ্যাঁ, আর একটা হচ্ছে Green colour. এখন তার কথা হচ্ছে আজকে সে একুরিয়াম কিনবে। একুরিয়াম কিনবে সে কালকে বলে নাই, ঠিক আছে, আজকে এক এক দিন সে
আমি তোমাকে যে বলছি মাছ কিনেছিলাম, বলে ঠিক আছে আমি কিনে, তুমি বললা কালকে নিয়ে এখন তাই হয়ে গেছে, এখন তোমার
এক এক দিন এক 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 দিন এক এক কথা বলে, রেস্ট দিতে দেয় না, খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, ঠিক আছে। এটা হলো জারিফের কাজ। একটু সে রেস্ট নিলে সে বলে যে তাড়াতাড়ি, যদি বলি যে বিশ মিনিট, এক মিনিট পরে আসে সে বলে যে চাচু বিশ মিনিট হয়ে গেছে গা, ঠিক আছে। তার হলো এসব উদ্ভট ধরনের কথাবার্তা। এখন যদি বলি যে কালকে, তাহলে আর মানে না, তাহলে কান্নাকাটি করে যায় একেবারে শেষ। এখন সেই ভালো জানে কি কিনবে, কি সাইজ একুরিয়াম কিনবে। আমরা দোকানে যাই, তাকে দেখাই, তার আবার চয়েস হতে হবে।
পরে দেখ, পরে দেখা যাবে, পরে দেখা যাবে।
হ্যাঁ, তার আগে চয়েস হতে হবে, হ্যাঁ, নাহলে নিবে না সে। সে এখন আমি বলছি আমি নিয়ে আসবো না, না সে আমার সাথে যাবেই, হ্যাঁ, তাকে নিয়ে যেতেই হবে, ঠিক আছে, তাকে নিয়ে যেতেই হবে, এটা তার হলো বক্তব্য।
একি আমাদের চয়েস করতে হবে, কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। যাবোই যাবো।
তাকে না নিয়ে গেলে সে কিনবে না, ঠিক আছে। এই হচ্ছে তার কথা। গাঙ্গিনাপাড় বাজারঘাট খোলা, খোলামেলা, এখন ভিড় একটু কম হয়। আহ গাঙ্গিনাপাড় এটা হচ্ছে গাঙ্গিনাপাড় অবস্থা। ও
এই দেখো এই দেখো,
গাঙ্গিনাপাড় অবশ্য একটু জ্যাম কম, কারণ অবৈধ দোকানপাট যা ছিল সব তুলে দিচ্ছে প্রশাসন, যার কারণে একটু গাঙ্গিনাপাড় এখন জ্যামটা কম বাজে। তারপরে তো খালি খালি লাগে, ভরা থাকলে আর কি ভরা ভরা লাগতো যে মানুষ আছে আসে হ্যান ত্যান।
তুমি না বললা আজকে আজকে গন্ডগোল হয়েছে, আমাকে তুমি আমাকে ভুলানোর জন্য এরকম করছিলে না।
ওকে, জারিফ খুবই পাকনা পাকনা কথা বলে, তাকে কি করা যায় না। তো দেখি সে কি একুরিয়াম কিনে। ওকে।